কথা বলবো কন্যা রাশির জানুয়ারি মাসের রাশিফল নিয়ে। কন্যা রাশির এই 2025 সালের জানুয়ারি মাস কেমন যাবে? এখানে জানুয়ারি মাসে কন্যা রাশির জীবনে বড় ধরনের একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তবে সেই পরিবর্তনটা খুব বেশি স্থায়ী না, সাময়িক একটা পরিবর্তন। কিন্তু এই পরিবর্তন তার জীবনের আধ্যাত্মিকতা থেকে বাস্তববাদী মনোভাবের দিকে তাকে নিয়ে যাবে। এটা কন্যা রাশির লগ্নে তো কেতু বসে আছে দীর্ঘদিন ধরে এবং তার ভিতরে আধ্যাত্মিক যে চিন্তাভাবনা এবং আধ্যাত্মিক জীবনের দিকে তার যে আগ্রহ এবং নিজের জীবনের যে রিয়েলাইজেশন, অনুভব, এটা সমগ্র রাশির ভিতরে কেবল দুইটা রাশির ভিতরে এই অনুভবটা এই সময় দেখা যাচ্ছে। তবে সর্বোচ্চ অনুভবের সর্বোচ্চ পর্যায়ে যে রাশিটি রয়েছে সেটা হচ্ছে কন্যা রাশি। কারণ কেতু হচ্ছে আধ্যাত্মিকতার দিক থেকে সর্বোচ্চ উপরে অবস্থান করে। সেই কেতু কন্যা রাশিতে দীর্ঘদিন ধরে অবস্থান করার কারণে কন্যা রাশির জাতক জাতিকারা সব কিছু থেকে বিচ্ছিন্ন আছে, বাস্তববাদী চিন্তাভাবনা থেকে বিচ্ছিন্ন আছে, সংসারের কোনো কিছুই তাদেরকে আকর্ষণ করতে পারে না এবং যদি কোনো কিছুর প্রতি সে আকর্ষণ বোধ করে তাহলে সেই বিষয় থেকেই সে আরও বেশি হতাশ হয়ে ফিরে আসে। এসে আলটিমেটলি তার কোনো কিছুর প্রতি আর কোনো আস্থা নেই, কোনো বিশ্বাস নেই, সব কিছুতেই তার অনাগ্রহ, সব কিছুতেই তার বৈরাগ্য তৈরি হয়েছে। এটা কেতুর কারণে হচ্ছে। আসলে বাস্তব জীবনে আমাদের এইরকম মানসিকতাই দরকার। এই মন মানসিকতা থাকলে মানুষ জীবনে আসলেই মানুষ হয়ে ওঠে। কন্যা রাশির ঘরে এই কেতু আছে, এই কেতু বেশি দিন আর থাকবে না, চলে যাবে। এটা কিন্তু একটা আফসোসের বিষয়। কারণ হচ্ছে এই মন মানসিকতা কারোর ভিতরে আসলে থাকলে সে আসলেই প্রকৃত মানুষ হয়ে ওঠে। তো কেতু যখন এখান থেকে চলে যাবে তখন হয়তো এটা কন্যা রাশির যে প্রভাব রেখে গেল সেটা জানি না কতদিন কন্যা রাশি ধরে রাখতে পারবে। ওইদিকে বৃষতে বৃহস্পতি বসে আছে। বৃষতে বৃহস্পতি বসে থাকার কারণে বৃষ রাশির মানুষের ভিতরেও এই আচরণ দেখা যাবে, ধার্মিক হবে। তবে কন্যা রাশির মানুষের ভিতরে যে উচ্চ মাত্রার মানবিকতা গ্রো করবে সেই পর্যায়ের মানবিকতা বৃষর ভিতরে থাকবে না, কারণ বৃহস্পতি উচ্চাকাঙ্ক্ষা দিয়ে থাকে, কিন্তু কেতু উচ্চাকাঙ্ক্ষা দেয় না। এখানেই বৃহস্পতির সাথে কেতুর পার্থক্য। এই জন্য কন্যা রাশির যে মাত্রায় আধ্যাত্মিকতার জ্ঞান লাভ হবে তা বৃষ রাশির মানুষের লাভ হবে না, এখানেই পার্থক্য হবে। তো যাই হোক, এই কন্যা রাশির জাতক জাতিকাদের 20 তারিখের পর থেকে দেখা যাচ্ছে মঙ্গল মিথুনে চলে যাবে 21 তারিখ থেকে। তখন যেহেতু সেই মিথুনের ঘরটা কন্যা রাশির জন্য কর্মের ঘর, সুতরাং এই মঙ্গল এখানে থাকার কারণে কন্যা রাশি কিন্তু আসলেই তার কেতুর প্রভাবটা সেখান থেকে, কেতুর প্রভাব থেকে বের হয়ে মঙ্গলের প্রভাবে পড়ে যাবে। কারণ কি? কারণ হচ্ছে আমরা যদি কালচক্রের দিকে খেয়াল করি, কালচক্রে কিন্তু ষষ্ঠ ঘর হচ্ছে এই কন্যার ঘর, এবং ষষ্ঠ ঘর দ্বারা সংগ্রাম সংঘর্ষকে বোঝায়, এবং সংগ্রাম সংঘর্ষ থেকে যুদ্ধ করে বের হয়ে আসতে পারে এমন কোন গ্রহ আছে? এই ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী গ্রহ হচ্ছে মঙ্গল। সেই মঙ্গলই কিন্তু কন্যার জন্য সবচেয়ে বেশি জীবন যুদ্ধে যে এগিয়ে যাওয়ার জন্য যে প্রেরণা এবং যে মনোবল শক্তি দিয়ে থাকে সেটা মঙ্গল। এই জন্য কন্যার যদি দশমে মঙ্গল চলে আসে তাহলে কন্যার জন্য সেটা খুবই ভালো। এখন এই 21 তারিখ থেকে মঙ্গলকে মিথুনের ঘরে দেখা যাবে, সেইটা কিন্তু কন্যার জাতক জাতিকাদের জন্য খুবই ভালো হয়ে গেল। কারণ দীর্ঘদিন ধরে যারা বাস্তববাদী মানুষ আছে তাদের লগ্নে কেতু থেকে তো কোনো লাভ হচ্ছে না, শুধুমাত্র যারা আধ্যাত্মিক চিন্তাভাবনার তাদের লগ্নে কেতু থেকে লাভ আছে তাদের, কিন্তু সবাই তো আর আধ্যাত্মিক চিন্তা চেতনার হয় না। এই কারণে যারা আধ্যাত্মিক চিন্তা চেতনার না, বাস্তববাদী, তারা তো অনেকদিন ধরে ভুগছেন। সেই ক্ষেত্রে তাদের এই লগ্ন থেকে 10 নম্বর ঘরে অর্থাৎ মিথুনে যখন মঙ্গল এসে বসছে 21 তারিখ থেকে, তখন তারা কিন্তু তাদের কর্মে অনেক ইতিবাচকতা দেখতে পাবে। তারা এই সমস্ত রকমের অন্ধকারকে ভেদ করে আলোর দিকে চলে যেতে পারবে, কারণ তারা কেতুকে তো সহ্য করতে পারে না। যারা বাস্তববাদী তারা কিন্তু কেতুর প্রভাবকে নিতে পারে না, তারা কেতুকে অন্ধকার হিসেবে বিবেচনা করে, তারা সিদ্ধান্তহীন থাকে এবং কেতুকে গালাগালি করে। বাস্তববাদী মানুষ কেতুকে গালাগালি করে, তারা চায় রাহুর প্রভাব, তারা চায় মঙ্গলের প্রভাব। কিন্তু যারা আধ্যাত্মিক প্রকৃতির মানুষ তারা কেতুকে খুবই পছন্দ করে। কেতুর প্রভাব মানুষকে খুবই মানবিক করে তোলে। কন্যা রাশির জাতক জাতিকাদের এটা সৌভাগ্য যে সেখানে কেতু বসে আছে। কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা যারা খুব অশান্তিতে ভুগছেন, খুব বেশি অশান্তি, তারা কেন অশান্তিতে ভুগছেন? মানে বাইরের কোনো কিছু আপনার ভালো লাগে না, কোনো কিছুর প্রতি আপনার আকর্ষণ কাজ করে না, তাহলে পৃথিবীর কোনো কিছুর প্রতি আপনার আকর্ষণ কাজ করে না, তার মানে নিশ্চয়ই অপার্থিব কোনো কিছু আপনাকে আকর্ষণ করে, এই জন্যই তো আপনার এমন হয়। অর্থাৎ আপনাকে স্পিরিচুয়াল যে এনার্জি সেটা আপনাকে আকর্ষণ করে, এই জন্য আপনার এমন হয়। কিন্তু আপনি তো সেটাকে গুরুত্ব দেন না, সেটাকে তো বুঝতে পারেন না, তাকে যে সময় দিতে হয় সেটা তো আপনি বোঝেন না। এই কারণে আপনার এই কেতুকে ভালো লাগে না, কারণ কেতু আপনার ভিতরে ওই রিয়েলাইজেশন তৈরি করার চেষ্টা করে, কিন্তু আপনি তো ছুটতে চান, আপনি তো এই স্থিরতা চান না। আপনার যদি টাকা পয়সা, অর্থ কড়ি, জীবনে সংগ্রাম, ছোটাছুটি এগুলোর প্রতি যদি বেশি আগ্রহ থাকে তাহলে কেতুর মতন গ্রহকে তো আপনি সহ্যই করতে পারবেন না।
তো যাই হোক, এই সময়ে আপনার 21 তারিখ থেকে আপনার দশমে মঙ্গল আসবে, সেই কারণে আপনার কেতুর প্রভাব অনেক কমে যাবে। আর আপনার নবমে থাকছে বৃহস্পতি, পুরো জানুয়ারি মাস ধরেই নবমে বৃহস্পতি আছে। সুতরাং এই কেতুর প্রভাব তো আপনি পাচ্ছেনই, আধ্যাত্মিক প্রভাব, কেতুর আধ্যাত্মিক প্রভাব তো আপনি পাচ্ছেনই, এবং নবমের বৃহস্পতির কারণে আপনার ভিতরে ধর্মভাব প্রবল হবে। মাসের 16 তারিখ থেকে রবিকে দেখা যাবে আপনার পঞ্চমে, অর্থাৎ আপনার বুদ্ধিস্থানে বা আপনার মস্তিষ্কে। সুতরাং আপনার মস্তিষ্কে রবি থাকার কারণে আপনার ভিতরে রবি যেহেতু আপনার দ্বাদশ ঘরের অধিপতি, অর্থাৎ মোক্ষ ঘরের অধিপতি, এই কারণে আপনার ভিতরে মোক্ষ জ্ঞান প্রদান করবে রবি, এবং এই রবিরই নক্ষত্রে কেতু বসে আছে। আপনার লগ্নে রবির নক্ষত্রেই কেতু আছে। সুতরাং 16 তারিখের পর থেকে আপনার ভিতরে চরম মাত্রায় আধ্যাত্মিক জ্ঞানের সৃষ্টি হবে। এই মেডিটেশন যদি কেউ করতে পারেন তাহলে আমার ধারণা যে আপনি অনেক উচ্চ লেভেলের জ্ঞান অর্জন করবেন। অর্থাৎ কেতু তো আর বেশি দিন থাকবে না, আর এরকম সংযোগও আপনার জীবনে খুব বেশি আসবে না। সুতরাং আমি আশা করব যে আপনি এই সময়টাকে কাজে লাগাবেন। এই কেতুর যে এতদিন বসে থাকা, সেটার অনুভবকে আপনি কাজে লাগাবেন। এটা আপনার লাইফের টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে, একটা এনার্জি আপনার ভিতরে প্রবেশ করতে পারে, ঐশ্বরিক শক্তির সাথে আপনার কানেকশন হয়ে যেতে পারে। এটা খুবই সম্ভব। অর্থাৎ আপনার লগ্নে কেতু, নবমে বৃহস্পতি এবং পঞ্চমে রবি, এবং সামনে বুধও যুক্ত হবে। চতুর্থে বুধ বা পঞ্চমে বুধ যেখানেই থাকুক, এইগুলো খুবই ভালো ভালো সংযোগ তৈরি হচ্ছে, যেগুলো আপনাকে অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে। কন্যা রাশির জানুয়ারি মাস টোটালি তার আধ্যাত্মিক যে রিয়েলাইজেশন, স্পিরিচুয়াল রিয়েলাইজেশনের জন্যই জানুয়ারি মাস। এরপরে মঙ্গল বেশি দিন তো থাকবে না মিথুনে, মঙ্গল মিথুনে থাকবে জানুয়ারি মাসটা যেহেতু আমি প্রেডিক্ট করছি, সুতরাং জানুয়ারি মাসের 10 দিন, এই 10 দিন তো মঙ্গল ওখানে থাকছে। সুতরাং মাসের মাঝামাঝি থেকে 21 তারিখ পর্যন্ত আপনি কিন্তু একটা রিয়েলাইজেশন পাচ্ছেন, কিন্তু মাস যখন শুরু হচ্ছে তখন কিন্তু মঙ্গল আপনার ওই দশমে থাকছে না, তখন কিন্তু মঙ্গল আপনার একাদশে থাকছে। তো আপনার ভিতরে কিন্তু যে বাস্তববাদী মেন্টালিটি, সেটা কিন্তু মাসের 21 তারিখ থেকে আপনার ভিতরে দেখা যাচ্ছে, এবং আপনি আপনার কর্মেও এই আধ্যাত্মিক চেতনার সাথে বাস্তববাদী যে চেতনা, তার একটা মিশ্রণ কিন্তু খুঁজে পাবেন। অর্থাৎ আপনার হাতে মানুষের কল্যাণই হবে।
এইটাই বলা যায়। ধন সম্পত্তি লাভ হওয়ার যে জ্ঞান, সেটা লাভ হবে। ধন সম্পত্তি অর্জনের জ্ঞান লাভ হবে, ধন সম্পত্তি লাভ হবে সেটা বলছি না। কিন্তু যে ব্যক্তি জ্ঞানকেই ধন সম্পত্তি মনে করে, তার আবার কিন্তু বিপুল ধন সম্পত্তির লাভ হচ্ছে, অর্থাৎ প্রচুর জ্ঞান লাভ হচ্ছে। এই জ্ঞান এমন জ্ঞান যা মানুষকে মোহমুক্ত করতে পারে, তার জীবনকে বদলে দিতে পারে, তার ভিতরের হিংসা দূর করতে পারে, লোভ দূর করতে পারে। এই সমস্ত থেকেই তো রোগের উৎপত্তি। এইগুলোকেই যা দূর করতে পারে তার মূল্য তো কম না। এই জায়গাটা বুঝতে হবে। সুতরাং কন্যা রাশির আয় আছে, কিন্তু সেই আয়টা তার ধর্মপথের যে বোধ, ধর্মবোধ, এইটা হচ্ছে তার আয়। এখন সেইটাকে কেউ সম্পদ মনে করবে, আবার কেউ সেটাকে গুরুত্বই দেবে না, এটাই স্বাভাবিক। তো যে যেভাবে নেয়। কন্যা রাশির যে দ্বাদশপতি অর্থাৎ রবি, সেই রবিকে কিন্তু এই সময়ে তার চতুর্থ এবং পঞ্চমে দেখা যাবে, অর্থাৎ তার মনের ঘরে এবং চিন্তার ঘরে দেখা যাবে। অর্থাৎ এর থেকে স্পষ্ট হয়ে যায় যে জানুয়ারি মাসে কন্যা রাশির জাতক জাতিকারা মানসিকভাবে অত্যন্ত উদার হবে এবং চিন্তার ক্ষেত্রেও অনেক বেশি সৃষ্টিশীল হবে। তার মানে কন্যা রাশি তার যে আধ্যাত্মিক বোধ, যে মানুষ, সঠিক মানুষ, যে যারা সঠিক বিচার বুদ্ধি নিয়ে চিন্তা করতে জানে, সেইটা কন্যা রাশির ভিতরে দেখা যাবে। অর্থাৎ এই সময় কন্যা রাশির মানুষ ভুল সিদ্ধান্ত নেবে না, এমনটাই আমি মনে করছি। আপনারা যাদের রবি, চন্দ্র বা লগ্ন কন্যার ঘরে আছে, তারা যদি ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনে থাকেন আমার কথা, তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ভিতরে এরকম বোধ তৈরি হচ্ছে। আর যাদের অন্য কোনো ঘরে লগ্ন বা রবি বা চন্দ্র রয়েছে, তারা সেটার মিশ্র প্রভাব তো পাবেনই।
আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।